আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না। এটা কত না দুঃখের বিষয় আমাদের জন্য। আমাদের নবী চলে গেছেন, আর কোন নবী আসবে না, আমাদের পথ প্রদর্শক আর আসবে না। সুতরাং আমাদের করণীয় হচ্ছে তার রেখে যাওয়া বাণীগুলো অনুসরণ করা, সে অনুযায়ী আমল করা এবং আল্লাহকে সন্তুষ্ট করা। আমাদের নবীজি বলে গেছেন, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। অর্থাৎ দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আমরা যেহেতু মুসলমান, তাহলে আমাদের দ্বীন সম্পর্কে কিছু হলেও জানা দরকার। সে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করতে পারি। যেহেতু কোরআন আমাদের আসমানি কিতাব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, সেজন্য আমরা কোরআন শরীফ পড়ার প্রতি, শিক্ষার প্রতি এবং কোরআন শরীফ পড়া শেখানোর প্রতি বেশি বেশি গুরুত্ব দিই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলে গিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শরীফ শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আপনারা যারা কোরআন শরীফ পড়া পারেন তাহলে আলহামদুলিল্লাহ, তা অন্যদেরকে শেখানোর চেষ্টা করুন। আর যারা পারেন না তারা শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন। খুব তাড়াতাড়ি আপনারা যেন কোরআন শরীফ পড়তে পারেন সেই ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বলে গেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়াতে আপনি যেমন ফসল আবাদ করেন, যেমন তকদির করেন, তেমন ফল পান। তকদির না করলে ফল পান না। তেমনইভাবে দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়াতে যেমন আমল করবেন, আখিরাতে ঠিক তেমনই পাবেন। দুনিয়াতে বেশি বেশি আমল করবেন, বেশি বেশি দিন প্রচারে লেগে থাকবেন, ইনশাআল্লাহ আখিরাতে ভালো কিছু পাবেন। সব সময় হালাল পথে চলবেন, হালাল ইনকাম করবেন, দিনের সাথে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে।